হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি। এইখানে দেখুন দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা দিয়ে আমি এতে দিয়ে দিব এখন চালের গুঁড়ি। চালের গুঁড়িগুলো ফ্রোজেন করা ছিল আমার, তাই ফ্রোজেন করাটাই দিলাম। আপনারা চাইলে শুকনোটাও দিতে পারেন। দিয়ে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, এবার দিচ্ছি মরিচের গুঁড়ো, আর দিব সামান্য জিরার গুঁড়ো, আর দিব অল্প একটু ধনিয়ার গুঁড়ো। এ দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন, আর রসুন কুচি চাইলে আপনারা দুটোই বাটা দিতে পারেন, তবে আমি হাতের কাছে ছিল না তাই একটু কুচি করেই দিয়েছি। দিয়ে এবার পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম পাতলা করব। আমি প্রথমে সমস্ত উপকরণগুলো এভাবে মাখিয়ে নিয়েছি অল্প একটু পানি দিয়ে। এবার আরও পরিমাণ মতো পানি দিব। এটা একটা একদম ঘনটা পাতলাও না, এরকম একটা ডো করতে হবে। যেমন আমরা নর্মালি বেগুনি বানাতে বেসনের যে একটা ডো তৈরি করি সে ওই রকমই প্রায়। এই যে দেখুন সমস্তটা মিশিয়ে নিয়েছি, এটা কিন্তু একদম মাখানো হয়ে গিয়েছে দেখুন। আর এখানে নিয়েছি চাল কুমড়ার পাতা। আজকে আমি চাল কুমড়ার এই পাতা দিয়েই বড়া তৈরি করব। এটা কিন্তু নর্মালি চাল কুমড়ার পাতা বা মিষ্টি কুমড়ার পাতা যে কোনো পাতাতেই করা যায়, তবে আমাদের অঞ্চলে চাল কুমড়ার পাতা দিয়েই করে। আজকে যেহেতু আমার ছোটো মেয়ের ওর জ্বর এসেছে, মুখে রুচি নেই, তাই ভাবলাম ওর জন্য একটু মুখরোচক খাবার তৈরি করি। ওর এই পাতা ভাজাটা খুবই প্রিয় খাবার, তাই ওর জন্য আমি এই নর্মাল একদম সহজ রেসিপিতে পাতা ভাজার রেসিপিটি আপনাদেরকেও দেখালাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি সমস্ত পাতাটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এবার পাতাটা ভাঁজ করে দিয়েছি। এটা আমি উপরেও দেব। এই পেঁয়াজগুলি কিন্তু উপরে একটু বেশি করে দিলে খুবই মচমচা হয়, যেহেতু চালের গুঁড়ি দেওয়া আছে আর বেসন। যা নতুন রাঁধুনি বা ব্যাচেলর যারা, তাদের হাতের কাছে যদি চালের গুঁড়ি না থাকে তারা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, ওটাতেও মচমচা হবে। এটা ডাল বাটাবাটির কোনো ঝামেলা নাই, একদম হাতের কাছে রেডি থাকা বেসন চালের গুঁড়ি দিয়েই আমি তৈরি করলাম। আমি নর্মালি আগে কয়েকবার দেখিয়েছি আমার পেজে বা চ্যানেলে, সেটাতে আমি ডাল ভালো করে বেটে নিয়ে তারপরে এই পাতা ভাজাটা করেছি। আজকে যেহেতু আমার হাতের কাছে একদম ডাল বাটতে ইচ্ছা করছে না, তা বেসন আছে, আমি বেসন দিয়েই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, যাতে পরবর্তীতে এমন মজার মজার খাবারের নোটিফিকেশন প্রথমে আপনাদের মোবাইলে আসে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি কিন্তু সেমভাবেই সবগুলো পাতা এই বেসনটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন, একদম আমি দুটো ভালোভাবে দেখিয়ে দিলাম। এপিট ওপিট ভালোভাবেই কিন্তু আমি বেসনটা লাগিয়ে দিচ্ছি, যাতে ভাজার সময় দুই পাশটাই একদম মচমচা ক্রাঞ্চি হয়। আপনারা অবশ্যই এই রেসিপিটি ফলো করে একদিন ট্রাই করে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার দুটো ভালো করে হয়ে গিয়েছে। আর এবার আমি সবগুলো পাতাতেই লাগিয়ে নিয়েছি। এবার আমি প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে এই পাতা ভাজাটা ভাজলে কিন্তু খুবই টেস্টি হয়, কারণ সরিষার তেলের যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু এই ভাজার সাথে আর মচমচা হয়। আপনারা চাইলে অন্য অন্য রান্নার তেল দিতে পারেন, তাও হবে, তবে আমি আজকে সরিষার তেল দিয়েছি, যেহেতু আমার বাচ্চার জ্বর সর্দি, তাই একটু সরিষার তেলের খাবার খেলে কিন্তু সর্দিটাও পেকে যাবে আর শরীরের জন্য খুবই উপকার। এই জন্য আমি সরিষার তেল দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেল, সানফ্লাওয়ার বা যে কোনো যে যে তেল খেতে পছন্দ করেন সেটা দিয়েও করতে পারেন, হবে। আর এই যে দেখুন এক পাট হয়ে গিয়েছে। এবার আমি উল্টিয়ে আর এক পিঠে দিয়ে দিচ্ছি, যাতে দু পাটেই প্রপারলি ভালোভাবেই ভাজা হয় এবং মচমচা হয়। এটা কিন্তু বেশি তাপ দেওয়া যাবে না, দিলে পুড়ে যাবে। একদম মিডিয়াম টু লো হিটেই ভাজার চেষ্টা করবেন। ধীরে ধীরে আঁচে কিন্তু মচমচা হবে এবং ভিতরেও রান্না হয়ে যাবে। আমি এবার চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি। দেখুন মিডিয়াম আছে, এই আঁচেই কিন্তু হালকা করে এই যে মচমচা করে ভেজে নিয়েছি। আমার কিন্তু ভাজাগুলো হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, আর আপনারা এইভাবে খেয়েছেন কিনা তাও জানাবেন। আমি সমস্ত পাতাগুলোকে সেমভাবেই ভেজে তুলে নিব। আমি একবার এক উঠিয়ে নিয়েছি, এবার আর বাকিগুলো সেমভাবেই ভেজে নিব। আমার ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি ভর্তা করে নিয়েছি। এই ভর্তা দিয়ে গরম গরম ভাতের সাথে বসে পড়লাম খেতে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। Thanks for watching. আল্লাহ হাফেজ।